আজকে একটা খবর পড়ে ভালো লাগলো, সেটা হচ্ছে ইসরায়েলি বিমান হামলার মোক্ষম জবাব দিল ইয়েমেন। ইসরায়েল তো মোটামুটি এখন আশেপাশের সমস্ত দেশ তছনছ করতেছে, এটা সবাই জানেন। তো কেউ তেমন পাল্টা জবাব দিতে পারছে না। যেমন কাতারে যে এত বড় একটা হামলা চালালো, কাতার কিন্তু সামরিক কোনো হামলা চালায়নি। কাতার কি করলো, সমস্ত মুসলিম রাষ্ট্রকে নিয়ে তারা কনফারেন্স করলো, সেখানে নিন্দা করলো, আইনি পদক্ষেপ নেবে, সম্পর্ক স্থগিত রাখবে, এই সমস্তগুলো মানে এগুলি খুব কাজের কিছু না, এগুলি ইসরায়েলকে দমন করার মতন কিছু না। এবং যত বেশি পশ্চিমা দেশগুলো সাপোর্ট দিচ্ছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করার জন্য স্বীকৃতি দিচ্ছে, তখন কিন্তু ইসরায়েল আরো ভয়ঙ্করভাবে হামলা চালাচ্ছে এবং গাজার একেবারে সিটিতে যে শহরে যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, ঘর বাড়ি দালান কোঠা মানে একদম মাটির সাথে মিশাই দিচ্ছে, মানুষ মারা যাচ্ছে, দক্ষিণ দিকে পালায় যাচ্ছে, সে পলায়নরত গাজাবাসীর দিকেও তারা ক্ষেপণাস্ত্র হামলা করছে। এইরকম অবস্থা যখন হামাস বলতে গেলে এক ধরনের পর্যদুস্ত, ইয়েমেন কিন্তু ছাড়ছে না। কালকে যে ঘটনা ঘটছে যে তারা বারোটি বিমান হামলা চালায়, সেখানে আটজন নিহত হয়েছে, একশো বিয়াল্লিশ জন আহত হয়েছে। এইটা যখনই কি তারা এটা হামলা করছে, সাথে সাথে কিন্তু ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত যে সামরিক বাহিনী তারা পাল্টা হামলা চালাচ্ছে। সেখানে বলা হচ্ছে যে এই অভিযানে একাধিক ওয়্যার হেডযুক্ত হাইপারসনিক প্যালেস্টাইন টু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল অধিকৃত ইয়াফা অঞ্চলের, অর্থাৎ তেল আবিবের একটা অঞ্চল, কয়েকটি সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। এই আঘাতে কি ক্ষয়ক্ষতি হয়েছে বা মারা গেছে কিনা জানা যায়নি, কিন্তু দেরি করেনি। এটাই হলো সবচেয়ে বড় ইয়ে, যে ইসরায়েলকে দমাইতে গেলে এখন তার যে আগ্রাসী মনোভাব, এটা আর আবেদন নিবেদন অন্যায় বিনয় কোনোভাবেই করা যাবে না, কারণ আমেরিকা আলটিমেটলি কিছু বলবে না। দেখেন এই যে জাতিসংঘের যে সমস্ত আরব দেশগুলো, এরদোয়ান সহ পাকিস্তান বলেন, মধ্যপ্রাচ্য, সৌদি আরব, ইয়েমেন সবাই মিলে বৈঠক করলো। সেই বৈঠকে তিনি আশ্বস্ত করলেন, কিন্তু কি আশ্বস্ত করলেন, মানে কালকে থেকে বা এক্ষণ থেকেই ইসরায়েল হামলা বন্ধ করবে এমন তো কোনো নির্দেশনা নেই। কিন্তু ইয়েমেন কিন্তু ভয়ঙ্কর, তারা কিন্তু ছাড়ছে না। তারা শুধু সেখানে না, বলছে যে লোহিত সাগরে এবং আরব সাগরের ব্যস্ততম এলাকায় উপস্থিত বা এর মধ্য দিয়ে যাতায়াতকারী সব বেসামরিক এবং সামরিক কোম্পানি এবং জাহাজকে নিজেদের পরিচয় প্রকাশের আহ্বান জানাইছে, নাহলে হামলা চালাবে। ইয়েমেনি বাহিনী জোর দিয়ে বলছে, দেশের প্রতিরক্ষা এবং গাজার প্রতি সমর্থনের অংশ হিসেবে তারা ক্রমবর্ধমান হারে আরো অভিযান চালাবে যতদিন না ইসরায়েল গাজায় আগ্রাসন এবং অবরোধ বন্ধ করছে। দেখেন অবস্থা।
কতখানি তাদের মানে সাহস শক্তি যে এত দুর্বল অবস্থায় সামরিক তাদের শক্তি ইসরায়েলের তুলনায় কিছুই না। ওই ইসরায়েলে যেমন বিমান আছে, ইয়েমেনের এই হুথি বাহিনীর সেই বিমান নাই যেটা দিয়ে মানে ইসরায়েলের আকাশে যে মানে বোমা ছুড়বে, কিন্তু ওই ক্ষেপণাস্ত্র ছুড়ে ছুড়ে আঘাত হেনে হেনে কিন্তু তারা ঠিকই উত্তর দিয়ে যাচ্ছে। তারা কিন্তু চুপ থাকছে না বা পর্যদুস্ত হচ্ছে না। অন্য আরব দেশগুলো যেমন মারকে হজম করে বসে আছে, ইয়েমেন কিন্তু ঠিকই জবাব দিচ্ছে এবং কালকে তাই করছে। যেই ইসরায়েল হামলা চালাইছে সাথে সাথে তারাও হামলা চালাইছে। অন্তত এই খবর শুনেও ভালো লাগছে দর্শক।